তোমার বন্ধুর টেডি বইক দেখতে গেছিলাম, বাপ রে তার যে অহংকার।
শিক্ষিত মানুষ ঢাকা শহরে থাকে, একটু অহংকার থাকতেই পারে।
হয়, আমরা তো আগে কোনোদিন শিক্ষিত মেয়ে মানুষ দেখিনি, অহংকারে যেন আমাদের পাই পড়ে না। হুম,
আর বাদ দাও না ভাবির কথা, সে তো আর এই জালেশ্বরে এসে বাস করতেছে না, সে আর রঞ্জু থাকে শহরে, ওরা সুখী থাকলেই হয়েছে। ও আচ্ছা শোনো, যে কথা তোমাকে বলবার গেছিলাম, রঞ্জুর সাথে আমার কথা হয়ে গেছে। দাদাজানের সাথে কথাবার্তা বললে এইবার আমাদের দুইজনের বিয়ের দিন তারিখ ফাইনাল করবে, ঠিক আছে? তুমি তোমার আব্বাক বলে রেখো, দাদাজান যেন আবার অপমান না হয়।
ঠিক আছে, দেখাই যাবিনি সে কত বড় বন্ধু তোমার। এখন তোমার কি কামে পাঠাইছে মনে আছে তো, নাকি আমাকে দেখে ভুল হয়ে গেছে?
ইস, তাই তো, আমি না দাওয়াত দিবার বাইর হইলাম। আচ্ছা শোনো, তোমাক দাওয়াতটা দিয়েই দেই আগাম।
রাস্তায় দাওয়াত হয় না, বাড়ির উপর যায়া দাওয়াত করা লাগে। হাজি বাড়িত মানুষ হইছে, সে কথাটাও শিখো নাই।
সানি, তুমি এই জিনিসগুলো আব্বা আম্মা দাদাজান দাদিজানকে দিয়ে এসো, যাও।
তুমি দিয়ে এসো।
তুমি বুঝতে পারছো না, তুমি নিজে হাতে জিনিসগুলো ওনাদেরকে দিলে পরে ওনারা অনেক খুশি হবেন।
আমি তো ওগুলো পছন্দ করে আনিনি, তুমি কিনেছো, তুমি দিয়ে এসো।
কে কিনেছে সেটা তো বড় কথা নয়, তোমার হাতে জিনিসগুলো ওনারা পেলে পরে ওনাদের অনেক ভালো লাগবে। যাও দিয়ে এসো।
লিসেন, মেয়ে কি কোনো কিছু আমার কাছে কখনোই ভালো লাগে না, সুতরাং এটা নিয়ে আমার সাথে কোনো রকম ডিবেট করো না প্লিজ।
কি ব্যাপার ছোট গিন্নি, তোমাক একলা ঘরে থুয়ে তোমার কেষ্ট কার কুঞ্জে গেল?
দাদাজান, আপনি বলুন তো, আপনার নাতির কোনো কাণ্ডজ্ঞান আছে?
দেখো ছোট গিন্নি, মাঝে মাঝে এই বিরহ থাকা ভালো, এতে প্রেমটা হয় কি জানো, একটু গভীর হয়। তোমাকে একালের ভালোবাসা অবশ্য বিরহ তেমন হয় না, নাকি বলো ছোট গিন্নি?
দাদাজান, বিরহ সবকালেই ছিল, আছে।
হুম, তোমার এই কথাটা আমি মানবার পারলাম না ছোট গিন্নি। দেখো, আমাদের কালে ভালোবাসা ছিল বিরাট একটা অপরাধ, তো তোমাকে একালে একটার জায়গায় দশটা ভালোবাসা করলে কোনো অপরাধ হয় না। আমাদের কালে একটা ভালোবাসার জন্যে রাজা তার রাজ্য সিংহাসন সব কিছু ছাইড়ে দেওয়ার মতো ব্যবস্থা হতো। এই যেমন ধরো তোমার দাদির সঙ্গে আমার প্রেমের।
দাদিজানের কাছে শুনলাম আপনার নাকি শরীর খুব খারাপ। দাদাজান, আমাদের সাথে ঢাকায় চলুন, ভালো ডাক্তার দিয়ে আপনার পরীক্ষা করানো যাবে।
দেখো ছোট গিন্নি, তোমার দাদি যেন আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করে তাই এই কথা কইছে। তবে চিকিৎসা করার জন্য যাই বা না যাই, তোমাদের টোনাটুনির সংসার দেখবার জন্যে একবার যাওয়ার ইচ্ছে আছে ছোট গিন্নি।